ওরে ভাই, এটা কি জিনিস ভাই?
ভাই ঘন্টার কাজ দিব ভাই, এটা একটা জাদুর মেশিন লয়া পড়ছি ভাই।
হায় হায় ভাই, কলকলায়া পড়তাছে।
খালি এখান থেকে আপনি খালি দিয়ে দিবেন ভাই, হয়ে যাব
ওরে ভাই, কি পেঁয়াজ কাটার মেশিন নাকি?
ভাই। শুধু পেঁয়াজ না, এটা মাল্টিপারপাস, সবকিছু করতে পারবেন।
তাহলে মানে এই যে গাজর, এই যে কহি, এই যে আলু, ওরে ভাই, মানে কলকলায়া পড়তাছে।
জি একদম অটোমেটিক করবো, আপনার কোনো ধরতে হবে না, খালি দিলেই হয়ে যাবো।
দিলেই হয়, দিলেই হয়। ওরে ভাই, দর্শক দেখেন, জাদুর একটা মেশিন কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। লাইভে আমাদের সাথে কে কোন জায়গা থেকে জয়েন হয়ে গেছেন একটু কমেন্ট করে জানাবেন ভাই। দিলেই হয়।
একদম দিবেন, শুধু দিবেন, আপনার কিছু করতে হবে না।
হায় হায়, একবারে ভরে গেল।
শেপটা দেন ভাই, শেপটা দেখেন
ও রে ভাই, দেখেন মানে কত চমৎকার ভাবে দেখেন এতগুলা পেঁয়াজ কি কমপ্লিট।
একদম কমপ্লিট। মানে ভাই 1 ঘন্টার কাজ হচ্ছে আপনার 1 মিনিটে হয়ে যাবে।
মেশিনটা বন্ধ করেন তো ভাই। কি ব্লেড চেঞ্জ করলেন?
ব্লেডটা একটু চেঞ্জ করে একটু শেপটা দেখাই, ওইটা তো হবে, কিন্তু এটার ব্লেডটা আপনার একদম সকালের নাস্তায় যে আমরা ভাজিটা করি, একদম ঝুরি ঝুরি ভাজিটা, একদম চিকন চিকন, 100% হবে ভাই, 100% হবে।
আচ্ছা, ঝুরি ঝুরি চিকন চিকন হবে তো ভাই? আমি কিন্তু লাইভে।
হ্যাঁ আপনি লাইভে থাকেন, আমি শুধু দেখাই দিই,
ওকে ওকে, কি গাজর করবেন?
গাজরটা একটু করে দেখাই।
আচ্ছা দেন দেখি গাজরটা কেমন হয়। ও রে ভাই, কলকলায়া পড়ে, মানে দিলেই হয়।
জি ভাই,
এইটা দেন তো ভাই, দেখেন মানে কত চমৎকার ভাবে, মানে দিলেই কিন্তু খুব সুন্দর ভাবে কিন্তু হচ্ছে। জাদুর একটা মেশিন কিন্তু দর্শক বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। মানে কাটাকাটি বাটাবাটির দিন শেষ।
ভাই কুচি কুচিটা দেখেন, আপনি কিন্তু সকালবেলা যে নাস্তা করেন সেই কুচি কুচিটা কিন্তু একদম এর থেকে
ও দেখেন মানে কতটা সুন্দর ভাবে কিন্তু দেখেন হচ্ছে, দিলেই হয়, দিলেই হয়।
একদম দিলে হয়ে যাবে। আচ্ছা ভাইজান জানি কোনটা দেখতেছেন?
আচ্ছা না ভাই, শশাকে করলা দেখবো।
শসাটা, করলা দেখবেন? আচ্ছা করলাটাই দেখাই ফার্স্টে।
ওকে। ও রে ভাই, পয়সার মতো।
ভাই একদম পয়সা ফেল, এত সূক্ষ্ম মনে পয়সা হয় না, দেখেন একদম স্মুথ,
ওয়াও, কতটা চমৎকার ভাবে দেখেন, দিলেই হয়, দিলেই হয়।
একদম দিবেন সাথে সাথে হয়ে যাবে, একদম দিবেন সাথে সাথে হয়ে যাবে।
ওয়াও, দেখেন মানে দিলেই কিন্তু হচ্ছে।
জি একদম কমপ্লিট ভাই।
মানে এইটাও কমপ্লিট ভাই। বন্ধ করেন তো দেখি। দেখেন এতগুলা কহি, এত এত করলা কিন্তু দেখেন কত সহজেই কিন্তু আমরা কিন্তু কেটে আপনাদেরকে দেখালাম। যাদের বাসায় কাজের বুয়ার সমস্যা বা যারা ব্যাচেলর আছেন বা বিভিন্ন মাদ্রাসা আছে, হোস্টেল আছে, আপনারা কিন্তু চাইলে এমন একটা মেশিন আপনার বাসায়ও কিন্তু নিতে পারেন, যেই মেশিনের মাধ্যমে খুব সহজেই কাজগুলা কিন্তু করতে পারবেন।
জি
আচ্ছা ভাই, অনেকেই তো শসা দিয়ে গোল গোল করে সালাদ বিক্রি করে, বিশেষ করে বিরিয়ানির দোকানদার, তাদের জন্য কেটে দেখাবেন একবারে গোল গোল?
জি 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 একদম গোল গোল হবে ভাই, যেই গোল গোলটা হবে এটা বডিতে আপনি কাজ করতে পারবেন না।
আচ্ছা একটু করে দেখান তো আমাকে।
জি
ওকে, ও রে ভাই, মানে দিলেই হয়। হায় হায়, মানে একবার কলের মতো পড়ে।
দিলেই শুধু দিয়ে ধরবেন, আর কি কোনো কাজ নেই। এটা যে কেউ পারবে, একদম সহজ কাজ,
ওয়াও, দেখেন মানে কতটা সুন্দর ভাবে দেখেন দিলেই কিন্তু হচ্ছে, চমৎকার চমৎকার ভাবে কিন্তু দেখেন হচ্ছে।
একদম স্মুথ। আপনি ভাই ঘন্টার কাজ ভাই, এটা একটা জাদুর মেশিন লয়া পড়ছি ভাই।
ওকে, ও রে ভাই, এটা কি জিনিস ভাই? হায় হায় ভাই, কলকলায়া পড়তাছে।
খালি এখান থেকে আপনি খালি দিয়ে দিবেন ভাই, হয়ে যাব
ও রে ভাই, কি পেঁয়াজ কাটার মেশিন নাকি?
ভাই। শুধু পেঁয়াজ না, এটা মাল্টিপারপাস, সবকিছু করতে পারবেন।
তাহলে মানে এই যে গাজর, এই যে কহি, এই যে আলু, ওরে ভাই, মানে কলকলায়া পড়তাছে।
জি একদম অটোমেটিক করবো, আপনার কোনো ধরতে হবে না, খালি দিলেই হয়ে যাবো।
দিলেই হয়, দিলেই হয়। ওরে ভাই, দর্শক দেখেন জাদুর একটা মেশিন কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। লাইভে আমাদের সাথে কে কোন জায়গা থেকে জয়েন হয়ে গেছেন একটু কমেন্ট করে জানাবেন ভাই। দিলেই হয়।
একদম দিবেন, শুধু দিবেন, আপনার কিছু করতে হবে না।
হায় হায়, একবারে ভরে গেল।
শেপটা দেন ভাই, শেপটা দেখেন
ও রে ভাই দেখেন মানে কত চমৎকার ভাবে দেখেন এতগুলা পেঁয়াজ কি কমপ্লিট।
একদম কমপ্লিট। মানে ভাই 1 ঘন্টার কাজ হচ্ছে আপনার 1 মিনিটে হয়ে যাবে।
মেশিনটা বন্ধ করেন তো ভাই। দেখেন এই পেঁয়াজ যদি আপনারা বাসায় কাটতে যাইতেন কয়েক ঘন্টা কিন্তু সময় কিন্তু লাগতো, এবং প্রতিটা পেঁয়াজ কিন্তু এত সুন্দর করে কিন্তু আলাদা আলাদা করে কিন্তু কাটা কিন্তু যাইতো না। ভাই দেখেন কাঁদেও নাই, কিছুই করে নাই।
আর প্লেস শেপটা দেখেন ভাই একদম কিন্তু ছোট, একদম ছোট, বটি দিয়েও কিন্তু আপনার এই শেপটা করতে পারবেন না।
ওরে সুন্দর, মানে অনেক হোটেল আছে, রেস্টুরেন্ট আছে, মাদ্রাসা আছে বা বাসা বাড়িতে দেখা যায় অনেক অনেক পেঁয়াজ কিন্তু কাটা যায়, তাদের জন্য কিন্তু চমৎকার একটা সমাধান কিন্তু নিয়ে আসছে। দেখেন কতটা সুন্দর কিন্তু হয়েছে, ওয়াও। ওকে দর্শক, লাইভে আপনারা যারা আছেন কে কোন জায়গা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন, এবং লাইভটা কিন্তু শেয়ার করে দিতে হবে বেশি বেশি করে।
ভাই আমি একটু কথা বলি এখানে।
ওকে কি ভাই?
এইখানে কিন্তু আজকে কিন্তু যারা কমেন্ট করবে, যারা প্রাইসটা তো ধামাকা থাকবেই, প্রথম যে দুইজন ফার্স্ট প্রাইস ধারণা হিসেবে বলতে পারবে তাদের জন্য কিন্তু পুরস্কার আছে।
হ্যাঁ ওকে, হুম হুম, কি পুরস্কার ভাই?
পুরস্কারটা কি বলে দেবে এখনই?
হ্যাঁ বলে দেন।
ফার্স্ট যে দুইজন প্রাইসটা বলতে পারবে এই মেশিনের, দুজনকে এই কেটলিটা কোম্পানির তরফ থেকে দেওয়া হবে, দুইজনকে ফ্রিতে, না কিনলেও পুরস্কার।
এই মেশিনের ওকে ফ্রিতে, মানে কিনলেও পুরস্কার। এই যে কলেজের ভাই বোনেরা ধোমায়া শেয়ার করতেছে তাদের জন্য কিছু আছে?
তাদের জন্য তো এই লাইভ চলতেছে না, এই লাইভটা তো থাকবেই, তারা শুধু সাথে থাকুক, আমরা এটাই চাই।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, লাইভ আপনারা শেয়ার করতে থাকেন এবং বেশি বেশি করে কমেন্ট করতে থাকেন। দাঁড়ান, আপনি শুধু কি আপনার মেশিনে গোল গোল করেই কাটবেন?
না না না, গোল গোল ছাড়াও শেপ হবে,
এই যে সকালবেলা যে আলু ভাজি খাই ঝুরি ঝুরি, ওইটা করা যাবে এই মেশিনে?
ঝুরি ঝুরি। হ্যাঁ অবশ্যই করা যাবে, এই মেশিনে করতে পারবেন।
দেখাতে পারবেন?
হ্যাঁ অবশ্যই।
ওকে, রিয়াজ ভাই বলতেছেন এই মেশিনটার দাম হবে 3250 টাকা। রহিম ভাই আছেন আমাদের সাথে মালদ্বীপ থেকে, সাইফুল ইসলাম ভাই আছেন আমাদের সাথে কাতার থেকে। এই মেশিনটার দাম হতে পারে 6550 টাকা। কি ব্লেড চেঞ্জ করলেন?
ব্লেডটা একটু চেঞ্জ করে একটু শেপটা দেখাই, ওইটা তো হবে, কিন্তু এটার ব্লেডটা আপনার একদম সকালের নাস্তায় যে আমরা ভাজিটা করি, একদম ঝুরি ঝুরি ভাজিটা, একদম চিকন চিকন, 100% হবে ভাই, 100% হবে।
আচ্ছা, ঝুরি ঝুরি চিকন চিকন হবে তো ভাই? আমি কিন্তু লাইভে।
হ্যাঁ আপনি লাইভে থাকেন, আমি শুধু দেখাই দিই,
ওকে ওকে, কি গাজর করবেন?
গাজরটা একটু করে দেখাই।
আচ্ছা দেন দেখি গাজরটা কেমন হয়। ও রে ভাই, কলকলায়া পড়ে, মানে দিলেই হয়।
জি ভাই।
এইটা দেন তো ভাই, দেখেন মানে কত চমৎকার ভাবে, মানে দিলেই কিন্তু খুব সুন্দর ভাবে কিন্তু হচ্ছে। জাদুর একটা মেশিন কিন্তু দর্শক বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। মানে কাটাকাটি বাটাবাটির দিন শেষ।
ভাই কুচি কুচিটা দেখেন, আপনি কিন্তু সকালবেলা যে নাস্তা করেন সেই কুচি কুচিটা কিন্তু একদম এর থেকে
ও দেখেন মানে কতটা সুন্দর ভাবে কিন্তু দেখেন হচ্ছে, দিলেই হয়, দিলেই হয়।
একদম দিলে হয়ে যাবে
ওকে, আয়শা আক্তার বলতেছেন এই মেশিনের দাম হবে 3550 টাকা। রবিউল ইসলাম ভাই বলতেছেন 4550 টাকা কিন্তু হবে। কি পাম্পার?
একদম ভাই, দেখেন সাথে সাথে শেষ। অবশিষ্ট আইটেমটা জাস্ট আপনি প্রেস করবেন, হয়ে যাবে
ওরে ভাই, ওরে চমৎকার, মানে দেখেন কত সুন্দর ভাবে কিন্তু হয়েই গেল।
ভাই। এ তো গাজর গেল,
ওকে, একটু বন্ধ করেন, দেখাই দর্শকদেরকে। দেখেন এই গাজর যদি আপনারা বটি দিয়ে কাটতেন কত সময় কিন্তু লাগতো, এত সুন্দর, প্রত্যেকটা কিন্তু একই সাইজে কিন্তু হইতো না। একেবারে দেখেন কতটা চমৎকার ভাবে কিন্তু গাজরগুলা কিন্তু কেটে আপনাদেরকে কিন্তু দেখানো কিন্তু হইলো। খুবই সুন্দরভাবে কিন্তু আপনাদেরকে কেটে কিন্তু দেখালাম। লাইভে আপনারা যারা আছেন বেশি বেশি করে কমেন্ট করতে থাকেন। আচ্ছা ভাই, এই গাজরের সাথে তো সকালবেলা আলু মিক্স করে ভাজি করা হয়, দেখি দুইটা আলু দিয়ে দেন তো, এখান থেকে এই তিনটা দিয়ে দেন, হবে তো?
জি ভাই, আলু তো অবশ্যই থাকবে, এই জন্য আমি কিন্তু আলুটা রেখে দিছি। আচ্ছা দেন, ইনশাল্লাহ হবে, মানে হবেই ভাই।
আচ্ছা এই যে গাজরটা কিন্তু দেখেন সরাই দিলাম, এই পাশে আলুটা দেন তো দেখি। ওরে ভাই, দিলেই হয়, জুড়ি জুড়ি চিকন চিকন।
ভাই আলুর শেপটা দেখেন একদম ভাই ঝুড়ি ঝুড়ি, মানে একদম ঝুড়ি ঝুড়ি,
দেখেন মানে কতটা সুন্দর ভাবে দেখেন দিতেছে আর হইতেছে। ও রে ভাই দেখেন মানে মা বোনদের কষ্টের দিন শেষ।
একদম শেষ ভাই। মা বোনদের কোনো কষ্ট নেই এখন আর, ঘন্টার কাজ হবে সেকেন্ডে,
দেখেন মা বোনদের কিন্তু কষ্টের দিন কিন্তু শেষ হয়ে গেছে। ঘন্টার কাজ হবে কিন্তু দর্শক সেকেন্ডে। দেখেন কতটা চমৎকার ভাবে কিন্তু হচ্ছে। রিয়া মনি বলতেছেন ভাইয়া লাইভ শেয়ার করতেছি, গিফট ইনশাল্লাহ পাবো। আপনারা যারা লাইভ দেখতেছেন লাইভটা বেশি করে শেয়ার করতে থাকেন এবং কমেন্টস করতে থাকেন।
একদম ঝুড়ি ঝুড়ি ভাজা হবে, একদম ঝুড়ি ঝুড়ি ভাই হয়ে যাবে।
হয়েই গেল।
এটা শুধু দিবেন আর হয়ে যাবে
ওকে দেখেন মানে কত সুন্দর হয়েছে। আলুটা যদি আপনাদেরকে দেখাই, এই আলুটাও কিন্তু হাতে কাটতে হয় অনেক জায়গায় 5 কেজি 10 কেজি 7 কেজি, সেখানে কিন্তু একটা দুইটা বুয়াই কিন্তু হয় না। আপনারা যদি এমন একটা মেশিন যদি নিয়ে নেন আর কিন্তু আপনাদেরকে কষ্ট কিন্তু করতে হবে না। আমরা কিন্তু আলু গাজর কেটে কিন্তু আপনাদেরকে দেখালাম, কিন্তু ভাই করলার ভিতরে তো ভাই বিচি আছে।
ভাই। বিচি এটার ভিতরে যে শেপটা হবে এটা আপনার বিচি আর আলাদা করতে হবে না, অটোমেটিক ধরতে গেলে আলাদা হয়ে যাবে,
হ্যাঁ, আপনি এটার আগে ফাড়তে হবে, বিচি ফালাইতে হবে, তারপরে কাটতে হবে।
কোনো ফাড়াফাড়ি নেই আজকে, ফাড়াফাড়ি ছাড়াই একদম ডিরেক্ট দিয়ে দিবেন এখান থেকে। এখান থেকে হইব মানে 100% হইব, হইব তো 100% হইব ভাই।
হইব তো? আমি কিন্তু লাইভে ভাই। হ্যাঁ আচ্ছা, কি করতে হবে এখন?
ভাই এটার জন্য হচ্ছে আপনার ব্লেডের যে আমরা শেপটা করি, যেটা গোল গোল করি, আমরা ওই শেপটা আপনি নিয়ে নিলাম।
ওকে, ওকে, ব্লেডটা জাস্ট চেঞ্জ করতে হবে।
ব্লেডটাও কিন্তু আপনার একদম ফাংশন ইজিটা একদম ইজি। এই যে এখানে জাস্ট একটু প্রেস করলে আপনার ব্লেডটা খুলে যায়, একদম পিওর স্টেইনলেস স্টিল ব্লেড,
ওরে চমৎকার সিস্টেম দেখেন। ওকে দেখেন মানে দিলেই কিন্তু হয়।
আর ফিনিশিংটাও একদম স্মুথ
আচ্ছা রিফাত ভাই এইটার দাম হবে 1550 টাকা। সাইদুল ইসলাম ভাই এটা আমি নিতে চাই, অবশ্যই নিতে পারবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে,
ভাই। প্রাইসে কিন্তু আপনি প্রাইস বলতে পারলে কিন্তু পুরস্কার আছে, আপনারা কমেন্ট করে থাকেন, পুরস্কার কিন্তু ভাগ্যবান দুইজন।
কমেন্ট করতে থাকেন। ওকে দুইজন। আচ্ছা না ভাই শশাকে করলা দেখবো।
আচ্ছা ভাইজান জানি কোনটা দেখতেছেন? শশাটা, করলা দেখবেন? আচ্ছা করলাটাই দেখাই ফার্স্টে।
ওকে, ও রে ভাই পয়সার মতো,
ভাই একদম পয়সা ফেল, এত সূক্ষ্ম মনে পয়সা হয় না, দেখেন একদম স্মুথ,
ওয়াও। কতটা চমৎকার ভাবে দেখেন, দিলেই হয়, দিলেই হয়।
একদম দিবেন সাথে সাথে হয়ে যাবে, একদম দিবেন সাথে সাথে হয়ে যাবে।
ওয়াও দেখেন মানে দিলেই কিন্তু হচ্ছে, খুবই চমৎকার ভাবে কিন্তু দেখেন করল্লা দেখেন প্রতিটা করল্লা কিন্তু আলাদা আলাদা হয়ে গেছে।
জি
দেখেন মানে কতটা সুন্দর হয়েছে। এই পাশে দেখেন ডিম দিয়ে ভাজার জন্য যে কহিটা আমরা খাই, এইটাও দেখেন কত সুন্দর ভাবে কিন্তু হচ্ছে, মানে দিলেই হয়।
জি একদম দিলেই সাথে সাথে
কি ভাই মজা লাগে মনে হয় কাটতে।
ভাই। আসলে এটা শুধু আমাদের জন্য বড় আর ছোট নাই, যে 6 বছর বাচ্চা সেও পারবে, জিনিস একদম সহজ ভাই, আপনি শুধু জাস্ট ধরে রাখবেন, আর কোনো কাজ নেই।
দেখেন মানে কত, ওয়াও দেখেন প্রতিটা কিন্তু দিলেই কিন্তু দেখেন কলকলায়া পড়তেছে।
হায় হায় হায়, একবার শেষ হয়ে গেল।
একদম সাথে সাথে শেষ ভাই।
ও রে ভাই,
ভাই ওই যে বললাম না যে মনে করেন মা বোনদের একদম কোনো কষ্টই নাই, 1 ঘন্টার কাজ 1 সেকেন্ডে হয়ে যাবে,
মানে কষ্টের দিন শেষ। দেখেন এই কহি কাটতে কিন্তু অনেক সময় কিন্তু লাগতো, আর কিন্তু আপনাকে টেনশন কিন্তু করতে হবে না, মানে এইটাও কমপ্লিট।
একদম কমপ্লিট ভাই।
ভাই বন্ধ করেন তো দেখি। দেখেন এতগুলা কহি, এত এত করলা কিন্তু দেখেন কত সহজেই কিন্তু আমরা কিন্তু কেটে আপনাদেরকে দেখালাম। যাদের বাসায় কাজের বুয়ার সমস্যা বা যারা ব্যাচেলর আছেন বা বিভিন্ন মাদ্রাসা আছে, হোস্টেল আছে, আপনারা কিন্তু চাইলে এমন একটা মেশিন আপনার বাসায়ও কিন্তু নিতে পারেন, যেই মেশিনের মাধ্যমে খুব সহজেই কাজগুলো কিন্তু করতে পারবেন।
জি
আচ্ছা ভাই, অনেকেই তো শসা দিয়ে গোল গোল করে সালাদ বিক্রি করে, বিশেষ করে বিরিয়ানির দোকানদার, তাদের জন্য কেটে দেখাবেন একবারে গোল গোল?
জি জি জি, একদম গোল গোল হবে ভাই, যেই গোল গোলটা হবে এটা বডিতে আপনি কাজ করতে পারবেন না।
আচ্ছা একটু করে দেখান তো আমাকে।
জি,
ওকে, ও রে ভাই, মানে দিলেই হয়। হায় হায়, মানে একবার কলের মতো পড়ে।
দিলেই শুধু দিয়ে ধরবেন, আর কি কোনো কাজ নেই। এটা যে কেউ পারবে, একদম সহজ কাজ,
ওয়াও, দেখেন মানে কতটা সুন্দর ভাবে দেখেন দিলেই কিন্তু হচ্ছে, চমৎকার চমৎকার ভাবে কিন্তু দেখেন হচ্ছে।
একদম স্মুথ। আপনি
ওকে, লাইভ আপনারা যারা দেখতেছেন শেয়ার করতে থাকেন, কমেন্ট করতে থাকেন বেশি বেশি করে। চমৎকার একটা মেশিন কিন্তু দর্শক বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। দেখেন মানে কতটা চমৎকার ভাবে কিন্তু হচ্ছে। ওয়াও, সুন্দর। দেখেন মানে দিলেই কিন্তু হয়।
একদম দেওয়ার সাথে সাথেই,
ও রে ভাই, মানে দিলেই হয়, দিলেই হয়, কলকলায়া পড়ে।
একদম দিলেই সাথে সাথেই শেষ, একদম ভাই।
ও রে ভাই, দেখেন মানে দিলেই হয়, মানে কতটা সুন্দর ভাবে কিন্তু হচ্ছে। দেখেন প্রতিটা কিন্তু আলাদা আলাদা করে কিন্তু গুনতে পারবেন, 1 2 করে, এতটা চমৎকার ভাবে কিন্তু হয়েই গেল।
জি একদম শেষ,
দেখেন এই কাজটা যদি আপনারা করতে যাইতেন, 1 থেকে 1.5 কেজি পেঁয়াজ, 1 কেজির মতো শসা, 1-1.5 কেজি আলু, করলা কহি, আপনাদের সর্বনিম্ন কিন্তু আধা ঘন্টা থেকে 1 ঘন্টা সময় কিন্তু যে এক্সপার্ট তারও কিন্তু লাগতো।
চলে যাবে
আর আমরা লাইভে আছি 4 থেকে 5 মিনিট অলরেডি কিন্তু কমপ্লিট হয়ে গেছে।
তালাক কমপ্লিট ভাই, সব কমপ্লিট
ভাই কাজ তো মোটামুটি পছন্দ হয়েছে, কিন্তু দামটা রিজনেবল থাকবো তো?
ভাই। দামের আগে আমি একটু মোটরের বিষয়ে একটু কথা বলতে চাচ্ছিলাম।
আচ্ছা আচ্ছা,
আমি যে জিনিসটা দেখাতে চাচ্ছি আপনার, এটা কিন্তু হচ্ছে আপনার 100% পিওর কপার মোটর।
ওকে
একটু খেয়াল করেন, 5টা stainless steel blade.
ওকে, হুম হুম হুম, Okay,
Company থেকে একদম আমাদের অফারটা হচ্ছে আপনার 2 বছর মোটরটা পাবেন রিপ্লেস, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি সারা বাংলাদেশে।
হুম, সারা বাংলাদেশ। চমৎকার। এখন আমরা দাম দরে চলে আসি, এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না, ধামাকা ডিসকাউন্ট থাকবে,
ভাই অফারের যেটা বলছিলাম সেটা কিন্তু এখন শেষ
এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না। ওকে, দাম কত রাখছেন?
ভাই। ধামাকা অফার যেটা দিব সেটা হচ্ছে একটু মেয়াদটা একটু কমায় দিচ্ছি মাত্র 7 দিনের জন্য ভাই।
কি কন? না না, এটা হবে না।
7 দিনের জন্য যে প্রাইসটা দিচ্ছি একেবারে ধামাকা প্রাইস, একদম মাথা নষ্ট প্রাইস, সারা বাংলাদেশ একদম কিন্তু ডেলিভারি ফ্রি ভাই।
কত রাখবেন? সারা বাংলাদেশ 7 দিনে 15 দিন করে দেন, মাসের শুরু ভাই 15 দিন করে দেন।
15 দিন ভাই এত মানে পৌঁছাইতে পারবো না, মানে ধামাক।
ওকে, প্রোডাক্ট থাকলে দিয়েন,
আচ্ছা ঠিক আছে, ওইটা এটা তো ক্যাশ অন ডেলিভারি একদম, কোনো অ্যাডভান্স লাগবে না, কোনো অ্যাডভান্স ছাড়া হাতে পাবে, বুঝে তারপর দেখে সালাদ বানায় তারপর দিব, সব এইরকম সিস্টেম।
আমার অ্যাডভান্স করা লাগবে না, মাল হাতে পাবো, কাটবো, তারপরে টাকা দিব। কি কোন ভাই, কত রাখছেন আজকে দাম আগে বলেন?
একদম ধামাকা অফার হচ্ছে আপনার 4300 টাকা, মাত্র 4300।
মাত্র
এটা কিন্তু অনলি ফর 7 দিনের জন্য।
অনলি 7 দিনের অফারে কিন্তু নিতে পারবেন। আর আমি কিন্তু 7 দিনের কথা বলছিলাম,
ভাই আসলে 7 দিনের পরে দিলে, আচ্ছা ঠিক আছে বড় ভাই যেহেতু বলছেন, আর 7 দিন বারে 15 দিন, 15 দিন পর্যন্ত থাকবে হচ্ছে আপনার 4300 টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি।
হ্যাঁ ওকে, সারা বাংলাদেশ। দর্শক মাত্র 4300 টাকার এই একটা প্রোডাক্টে দেখেন এত এত কাজ করে কিন্তু আপনাদেরকে দেখালাম। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা আসবে কিভাবে আসবে?
জি, এই যে এখানে আমি একটু দেখাই দিই, এটা হচ্ছে আপনার সানাফ ক্রোকারিজ, এটা হচ্ছে আপনার নিউ সুপার মার্কেট, গলি নম্বর 10, দোকান নাম্বার হচ্ছে আপনার 260, নিচতলা।
আচ্ছা,
এখানে স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, প্রয়োজনে অবশ্যই আপনারা ভিডিও কলে কথা বলে তারপর আপনি প্রোডাক্টটা নেবেন।
ভাই একটা রিকোয়েস্ট আছে শেষে, এই যে কলিজার ভাই বোনেরা ধোমায়া কমেন্ট করতেছে যে আমরা যারা 7 দিনের মধ্যে যেহেতু অফারটা আপনি দিচ্ছেন, 7 দিনের মধ্যে আমরা যারা দিব আমাদেরকে একটু ডেলিভারিটা ফ্রি করে দেন
জি জি ভাই, ডেলিভারি চার্জ তো, আচ্ছা ডেলিভারি চার্জটা ফ্রি ভাই, যান।
7 দিনের জন্য
শুধু এটা শুধু একদম ধামাকা অফার ভাই, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ 4300 টাকা।
সারা বাংলাদেশ। মাত্র স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।